দেখা যাক, আশা দিয়েছে কিন্তু সিয়াম ক্লিয়ার করলেন। চান্স আছে, হেড হতে পারে মতি মিয়া, দুর্দান্ত ভাবে সেভ করলেন। দুই নম্বর জার্সি পাংশা।
না ওর ওর ই নাই এটা
কর্নার কিক ওই সাতবাড়িয়া পাবনা।
খেলা বকাত খেলা।
দেখা যাক কর্নার কিক থেকে গোল আদায় করতে পারেন কিনা, কিন্তু বাধা। আবার কর্নার কিক এবং হ্যান্ডবল।
দে দে না আমেরিকান বলটা দে।
দুইজন মানব দল
না এখানে বলটা দিয়ে দিবি খেলা।
ছোট করে দিয়েছে, দেখা যাক শট পাবে। ও দারুণ একটি হ্যান্ডবলের আবেদন ছিল, কিনা আবার কর্নার কিক। সাতবাড়িয়া পাবনার মতি মিয়া কিন্তু আহত কিছুটা।
মানে বাড়ি দা।
আবার কর্নার কিক দিয়েছে গাজী, গাজী শট নেবেন, আবার এবার এবার ফাটাই আছে এবং গোল হতে পারে, এবং গোলকিপারকে ওয়ান টু ওয়ান কি করলো, দারুণ একটি সুযোগ লাগেছে এবার, জবর লাগা লাগেছে।
এই মরে গেছে রে, ধরে ধরে ধর, এ ধর, এ ধর, এ
মতি মিয়া না মাত্রই লাগলো। মতি মিয়া কিন্তু এবার খুব গুরুতর আহত হয়ে গেছে, অনেক জোরে সোরে লাগছে এবার,
কল মারলি না ও সরম করে বল মারে
হ্যাঁ
না অনেক জোরে লাগছে তো, আরো অনেক আগাই গেছো,
মারি দিবি না মরণ করে। এ দাঁড়া হরা
এ দাঁড়া করো,
লাগছে অনেক জোরে সোরে লাগছে ওই মতির।
একটা মার খেয়ে কেবলই উঠিয়ে আবার হনে আবার তখন লাগে নাই।
আবার লাহে লাগে রে।